এর জন্য এইটাই ঠিক আছে। ডাক biriyani টা নিয়ে আবার স্টাইল বাজারে একটু ঢুকবার, আমরা স্টাইল বাজারে না প্ল্যাটফর্মে একটা বইয়ের দোকানে। কেমন হয়েছে জানিও। গুড মর্নিং সবাইকে, আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে তো সোমবার, সকালবেলায় ব্লগটা শুরু করে দিয়েছি। আর এদিকে বসিয়ে দিয়েছি রান্না। বাজারও চলে এসছে, চলো কি বাজার এসছে একটু দেখাই। তো এই দেখো তোমাদের দাদা নিয়ে এসেছে সকালবেলায় কচি কচি সজনের ডাঁটা, একদম কচি। আর এখানে নিয়ে এসেছে রুই মাছ, আর এখানে লোটে, একদম টাটকা ফ্রেশ লোটে মাছ। সেই সঙ্গে রয়েছে দুটি বেগুন আর কাঁচা লঙ্কা। এই যে, তো এই আজকে সকালের বাজার। কি কি রান্না করব, কাটাকাটি করব, এখনও ভাবিনি যে কি রান্না করব। দুটো মাছই তো আজ রান্না করব না, যে কোনো একটিই করব। আর এখানে হচ্ছে ভাত। তো চলো সমস্তটা কাটাকাটি সেরে নিই। আজ সকালে টিফিনে মেয়েদের দেবো ভাত, ওরা ভাতই খাবে বললো, ঘি দিয়ে আর ডিম ভাজা দিয়ে। তো এই যে ডিমটা ভাজছি, আর এদিকে আমি একটা কলা ছাড়িয়ে নিয়েছি, খাচ্ছি। আর এখানে একটা আপেলও রয়েছে, এটিও কাটবো, কেটে ওদের একটু দেবো, আমি একটু খাবো। আর এখান থেকে এক টুকরো ডিম খেয়ে নেব। তো সকালের টিফিন করতে করতে তো এখন দেখো বেলা প্রায় পৌনে বারোটা, অনেক বেলা হয়ে গেছে, সেই জন্য আর অন্য কিছু খাবো না। আর এখানে মাছগুলো ধুয়ে রাখা রয়েছে, এই মাছগুলোই রান্না করব। তো চলো টিফিনটা করে নিই। এই যে দুজন ঘুরঘুর করছে খাবে, হাতাই তো এখানে আছে। তো চলো ডিমটা ভেজে মেয়েদের খাবার দিয়ে দিই। তোমরা সকালবেলায় আমার মতন কে কে হালকা টিফিন পছন্দ করো? আমার তো খুব ভালো লাগে হালকা টিফিন খেতে, সকালবেলা যেহেতু অনেক কাজ করতে হয়। মেয়েদেরও খাবার দিয়ে দিয়েছিলাম, আর সেই সঙ্গে করে নিয়েছিলাম নিজেও টিফিন। হালকা টিফিন করার পরে বসিয়ে দিয়েছি রান্না। আর এখানে হচ্ছে লোটে মাছ। সকালবেলায় তোমাদের বললাম যে কোনো একরকম মাছই আমি রান্না করব। কিন্তু আজ দুরকম মাছ এনেছে, তো সেই কারণে ওই যে রুই মাছটা ছিল সেটার থেকে আমি চার পিস মাছ কিন্তু এখানে রান্না বসিয়ে দিয়েছি। এই যে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা জিরে এই সব দিয়ে কাঁচা মাছটাকে আমি ভালো করে মাখিয়ে নিয়েছিলাম, বেশি করে সর্ষের তেল দিয়ে। এখানে মাছটি হয়ে গেছে, গ্যাস অফ করে দিলাম। আর এখানে বসিয়ে দিচ্ছি লোটে মাছটা। লোটে মাছ আমি একদম সাধারণভাবেই রান্না করি, খাটাখাটি বাটাবাটি খুব একটা করি না। মশলাগুলো সব কুচিয়ে থেতো করেই কিন্তু রান্না বসিয়ে দিই। কালো জিরে ফোড়ন দিয়ে প্রথমে পেঁয়াজগুলো ভেজে নিলাম, তারপরে দিয়ে দিলাম কুচনো রসুনগুলো, সেই সঙ্গে একদম অল্প একটুখানি গ্রেট করা আদা। আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। এখানে হচ্ছে লোটে মাছটা। লোটে মাছটা হওয়ার পরে আর কোনো কিছুই রান্নার বাকি নেই, সবটাই করে নিয়েছি।
মাছটা জলটা একটুখানি শুকিয়ে এলে তারপরে দিয়ে দেবো এখানে যে বেগুন ভেজে রেখেছিলাম এটুকু। বেগুন ভাজাটা দিলে বেশ ভালো লাগে লোটে মাছটা, আর যদি কম পরিমাণ থাকে তাহলেও পুষিয়ে যায়। তো এই দেখো এখানে আমি একটু খুবই সামান্য একটুখানি আদা দিয়েছিলাম, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আর সেই সঙ্গে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কালারের জন্য একটু লঙ্কার গুঁড়ো, এই দিয়েই চাপিয়ে দিয়েছি। আর ফোড়নে দিয়েছিলাম খুব সামান্য একটু কালো জিরে ফোড়ন। তো লোটে মাছ তো একদমই সিম্পলভাবে রান্না করা যায় আর ভীষণ ভালো লাগে খেতে। এখানে দেখো লোটে মাছটা রান্না করে নিই। স্নান সেরে সমস্ত কাজ সেরে এখন তো লাঞ্চ টাইম, আবার তোমাদের সামনে চলে আসলাম। আর আজকে কি কি রান্না করেছি চলো মেনুগুলো তোমাদের দেখিয়ে দিই, তারপরে তো লাঞ্চ করতে হবে। আর এখন তো প্রায় দুটো মতো বাজে, পাঁচ মিনিট বাকি আছে দুটো বাজতে। তো সকালবেলায় ভাত খাইনি, কি খেলাম সেটা তো তোমাদের দেখালাম। তো এখন অনেকটাই খিদে পেয়ে গেছে, আর স্নান করলে না প্রচুর খিদে লেগে যায়। তো বেশি কথা না বলে চলো লাঞ্চের মেনুতে আজকে কি কি করে নিয়েছি সবটা দেখিয়ে দিই। আজকে দুপুরের খাবারে কিন্তু সব টেস্টি টেস্টি মেনু। তো এই দেখো এখানে রয়েছে ভাত, রয়েছে এখানে বেগুন ভাজা, এখানে হলো কচি সজনে ডাঁটা দিয়ে সর্ষে পোস্ত দিয়ে একটু চচ্চড়ি করেছি, আর একটু আলুও দিয়ে দিয়েছি। এখানে রয়েছে লোটে মাছ, এই দেখো কতটা লোভনীয় দেখতে লাগছে, একদম তেল তেল হয়ে গেছে। আর এখানে রয়েছে দেখো রুই মাছের ভাপা, এটাও কিন্তু আমি সর্ষে পোস্ত দিয়ে ভাপা করেছি। একই সঙ্গে মশলা করেছি এইটার আর এইটার, এই দুটো একসঙ্গে মশলা করে বসিয়ে দিয়েছিলাম আলাদা করে। তো এই রুই মাছের যে ভাপা রেসিপিটা, এটি কিন্তু আমি প্রায় দিনই করি, আর দুই একটা তোমাদের সঙ্গে কিন্তু রেসিপিটাও শেয়ার করা আছে। তো এই দেখো লাঞ্চের মেনু আজকে এই। আর আজকের লাঞ্চের মেনুটি তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু জানিও। আর এরকম লোটে মাছ তোমরা কারা কারা খেতে ভালোবাসো সেটিও কিন্তু জানিও। আর শীত বলে বেগুন ভাজাটা কিন্তু আমাদের প্রায় রোজকার মেনুতেই থাকছে। তো এদিকে ছোট মেয়ে বসে গেছে, এখানে রয়েছে আমি আর বড় মেয়ে আসবে, তিনজন মিলে আজকে লাঞ্চ করব। তোমাদের দাদা নেই বাড়িতে, আর ওর আসারও কোনো সময় নেই, কখন আসবে বাড়িতে তবে খাওয়া দাওয়া করবে। তো বেলা হয়ে গেছে, চলো এবারে লাঞ্চটা করে নিই। আমরা খেতে তো বসেছি বেশ কিছুক্ষণ হলো, আর খাচ্ছি এখন আমি ওই মাছের ভাপাটা দিয়ে। আর মাছের ভাপাটার রিভিউটা না দিয়ে আর পারলাম না। এই দেখো এখানে মাছের রেসিপিটা তোমরা দেখেই বুঝতে পারছো কতটা টেস্টি দেখতে লাগছে। আর আমি নিজে এখন খাচ্ছি মাছের এই রান্নাটা, আর এদিকে মেয়েও খাচ্ছে। তো কেমন হয়েছে একটু বল।
হেভি হয়েছে, আমি তো দেখেই বলেছি।
আমি রান্না করার পরে টেবিলে যখন রেখেছিলাম, মেয়ে বলেছিল যে মা এটা দেখতে ভীষণ সুন্দর হয়েছে, খেতে মনে হচ্ছে খুব টেস্ট হবে।
দারুণ হয়েছে।
তো তোমাদের তো আমি রান্নাটা দেখিয়েছিলাম, কিন্তু এখন খেতে বসে না দেখিয়ে আর পারলাম না। আর মাছটা দেখো কতটা সফট, এই দেখো।
কি বলতো, অল্প জিনিস না রান্না করলে সেটা টেস্টও ভালো হয় অনেক। মানে অল্প জিনিস রান্না করলে সেটা দেখবে বেশি ভালো হয়।
হ্যাঁ, আর এই দেখো আমি তো খাচ্ছি, দেখো মাছটা কতটা সফট হয়েছে।
এই যে, আর এই আর একজন খেতে বসে কান্নাকাটি শুরু করে দিচ্ছে প্রায়, ওর শরীরটা ভালো নেই। আজকের দিনটা সোমবার, ও স্কুলে যায়নি কিন্তু আজকে সকাল থেকে ওর গলা ব্যথা। কালকের থেকে যখন বাড়ি এসেছে বাসে মনে হয় ঠান্ডা হাওয়াটা লেগে গেছে, এই যে শরীরটা অসুস্থ লাগছে, খেতে বসে খেতেও পারছে না। তো চলো মাছের রিভিউটা দেবো বলেই আবার ভিডিওটা অন করেছিলাম খাওয়ার সময়। তো এই যে মাছটা,
দাঁতটা ঝেড়ে আয় ওটা।
এই যে মেয়ে খাচ্ছে। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। একটু বেরিয়ে পড়লাম, মেয়ে আর আমি যাচ্ছি একটু বাজারের দিকে। ছোটো জনের শরীরটা খারাপ, সেই জন্য ও আর যাচ্ছে না, আমরা দুজন মিলেই যাচ্ছি। আর ওদের খাওয়ার শখ হয়েছে একটু biriyani, তো ফেরার সময় একটু biriyani নিয়ে আসবো ভাবছি। রাস্তায় তো চলে এসেছি, চলো যাওয়া যাক।
হ্যাঁ,
হ্যাঁ, তো ভ্যানও পেয়ে গেলাম, রাস্তায় আসতেই আমরা ভ্যান পেয়ে গেছি, ভ্যানে উঠেও পড়লাম। চলো যাওয়া যাক। বাড়ি থেকে বেরিয়ে আসার পরে দেখো এসে রেলগেটটার এখানে দাঁড়িয়ে রয়েছি। আমাদের এখানে এই রেলগেটে এসে দাঁড়াতে হবে না এমন দিন কিন্তু খুব কম হয়, খুব কম দিন এমন হয় যে এসে রেলগেটটা ফাঁকা পায় আর বেরিয়ে যায়। আজ এসেও দাঁড়িয়ে রয়েছি। আর আমাদের এপার থেকে ওপারে যাওয়ার জন্য এই একটাই কিন্তু রাস্তা আছে, ভেতর দিয়ে একটা রাস্তা আছে, সেটাই কিন্তু সচরাচর মানুষজন যায় না। বাজারের ভেতর দিয়ে যেতে গেলেই একটাই রাস্তা, আর যখনই আসবো তখনই কিন্তু এই রেলগেটটা পড়ে আর এরকম ভিড় থাকে। চলো ওপারটিতে যাই, গিয়ে আবার কথা বলি। আমরা এপারটাই তো চলে এলাম, যাচ্ছি একটু ভি মার্টে। চাকদায় নতুন V mart খুলেছে, এই কয়েকদিন হলো। তো আজকে আমি যাচ্ছি, দেখা যাক ভি মার্টে কেমন কি আছে নতুন V mart. চলো যেটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। কয়দিন হলো জানো V mart আমাদের এখানে খুলেছে?
বেশি দিন হয়নি, দশ দিন। সরস্বতী পুজোর আগে।
এই সরস্বতী পুজোর আগেই V mart খুলেছে চাকদায়। তো চলো সেখানেই যাচ্ছি। কদিন ধরেই যাবো যাবো করছি ভি মার্টে, সে আর হচ্ছে না। আজকে মেয়েটার ছোট জনের একটু শরীরটা খারাপ লাগছে, তো ওকে আনতে পারলাম না, একটু মন খারাপও লাগছে। তো ভাবলাম যাই, ওর জন্য একটুখানি biriyani নিয়ে যাব। আমাদের ওপার থেকে এপারে আসতে লাগে ভি মার্টের এখান অবধি কুড়ি টাকা ভাড়া। কারোর কাছ থেকে তারা যদি মনে করে পনেরো টাকা নেবে নেয়, আবার কারোর কাছ থেকে নিয়ে নেয় কুড়ি টাকা করে। তুমি ভ্যানে এসো টোটোয় এসো একই ভাড়া। তো ওপার থেকে এপারে আমরা ভি মার্টে ফার্স্টে এলাম, আর আজই কিন্তু প্রথম দিন আমাদের। আসার পরে দেখলাম গ্রাউন্ড ফ্লোরে শুধুই মেন্সদের জন্য সমস্ত জিনিসপত্র রয়েছে, যা যা প্রয়োজনীয় জিনিস, টি শার্ট, শার্ট, প্যান্ট, আরও যাবতীয় জিনিসপত্র। আমরা চলে এলাম ফার্স্ট ফ্লোরে, আর ফার্স্ট ফ্লোরে আসার পরে দেখলাম আমাদের এজের সমস্ত কুর্তি, কট সেট, নানান রকমের নাইটি কি কি নেই, সব রকম আছে। আর এখানে আসার পরে মেয়ের হয়েছিল এই কুর্তিটা পছন্দ, আর আমি এই ব্লু কালারেরটা দেখছিলাম। মোটামুটি কালেকশান বেশ ভালো ছিল, খুব খারাপ ছিল না, ভালোও লাগছিল।
আর এই কুর্তির এখানটায় আমরা অনেকক্ষণ ছিলাম, অনেক কুর্তি দেখেছিলাম, ভাবছিলাম যে দু একটা নিয়ে নেব। তারপরে আমরা চিন্তা করলাম যে আমরা তো গেছি মেয়ের জন্য কিছু নেওয়ার জন্য, ছোটো জনের সামনেই বিয়ে আছে, তো ওর একটা ড্রেসেরও প্রয়োজন, সেই কারণে এসেছিলাম। তো সেটিই আগে দেখবো, সেই চিন্তা করে এপাশটিতে চলে এলাম। আর এপাশটিতে ছিল অনেক লেগিংস, লেগিংসগুলো ছিল সব টু নাইনটি নাইন করে, আর লেগিংসের কোয়ালিটি ছিল অনেকটা ভালো। ওপাশে লেগিংস দেখে আবার এপাশটিতে চলে এলাম। আর সামনেই দেখো রয়েছে একটা কট সেট। এই কট সেটটা ছিল খুব দেখতে সুন্দর আর আমার খুব পছন্দও হয়েছিল। আমার সঙ্গে গিয়েছিল তো মেয়ে, ওরও পছন্দ হয়েছিল। ওপরের যে কট সেটের পার্টটা ছিল সেটা দেখলো একটুখানি ঝালর দেওয়া মতো, সেই কারণে ওখান থেকে ওটা আবার না দেখে আবার এপাশটিতে দেখ। আর এপাশটিতে রয়েছে কুর্তির প্রচুর কালেকশান। তো এখান থেকে কুর্তি ভেবেছিলাম আমি দু একটা নিয়ে নেব, তারপরে চিন্তা করলাম যেটি নেওয়ার জন্য এসেছি সেটিই আগে নিয়ে নিই, তারপরে কুর্তি দেখব। তো এ পাশে আসতেই মেয়ে দেখে নিয়েছিল জুতোর কালেকশানগুলো। তো ওর একটা জুতো তো নেওয়ার দরকার, সেই কারণে বলছিল মা এখান থেকে দেখে নিই। আর আমার বড় মেয়ে কিন্তু হিল খুব একটা পরতে পারে না, সেই জন্য ও একটু ফ্ল্যাটের মধ্যেই জুতোগুলো দেখছিল যেগুলো একটু কম হিল হবে আর পরতেও সুবিধে হবে। তো আমিও একটু দেখে নিচ্ছিলাম, আর আমার কিন্তু হিল পরতে বেশ ভালো লাগে। আর এই যে সামনে যে জুতোগুলো দেখছো এগুলো কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছিল। আমার পরে মেয়েও দেখে নিচ্ছিল। আর এখানে সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার যেটা, এই জুতোগুলো কিন্তু দাম একদমই কম, একদম তিনশো চারশো টাকার মধ্যে জুতোগুলো ছিল। আর জুতোগুলো এত বেশি ভালো লাগছিল। আর এই পাশে র্যাকের যে শুগুলো দেখছো, লোফার শু টাইপের নর্মাল শু যেগুলো, এগুলো কিন্তু সব তিনশো চারশো সাড়ে পাঁচশো পাঁচশো ছশো এরকম রেঞ্জের মধ্যে ছিল। আর জুতোগুলো ছিল খুবই কমফোর্টেবল, আমি একটা পায়েও পরে দেখেছিলাম। তো আমরা ওখানেই দাঁড়িয়ে সিদ্ধান্ত নিলাম যে আর একদিন কাল পরশু দেখে আসবো, এসে এখান থেকে একটু জুতো কিনে নিয়ে যাব। আর জুতো দেখার পরে চলে এসেছিলাম আমরা জিন্সের এখানে।
এই দেখো দুটো জিন্স নিয়ে এসেছিলাম, এই একটা ট্রাই করলাম, এটাও ঠিকঠাক আছে, আর এই একটা ট্রাই করলাম, এটাও ঠিকঠাক আছে। এগুলো থার্টি টু সাইজ, বেশ ভালো হয়েছে, বেশ ভালো লাগছেও দেখতে পরার পরে। দেখা যাক, যদি মনে করি নেবো তো নিলাম।
ট্রায়াল রুমের ভেতর থেকে জিন্সটা ট্রাই করে বেরিয়ে পড়লাম, পরে কিন্তু জিন্সটা যেখানেরটা সেখানে রেখে দিলাম। আমাদের এখান থেকে বেরোনোর পরে ইচ্ছে আছে একটু স্টাইল বাজারে যাব। আর যে জিন্সটি দেখেছি সেই জিন্সটি অনেকটা ভালো ছিল। চিন্তা করলাম যে আর একবার যদি আমি স্টাইল বাজার থেকে একবারে দেখে নিই তাহলে তো ভালোই হবে। আর রোজই তো প্রায় বেরোনো পড়ছে, আজ হয়তো না নিলেও পরের দিন এসে নিয়ে যেতে পারবো। এখানে এসে দেখলাম যে কড়াইগুলো, আর এই কড়াইগুলো ভীষণ ভালো ছিল। দেখো one twenty nine, ninety nine, two ninety nine এরকমই সব দাম ছিল এক একটি জিনিসের। আর জিনিসগুলোর কোয়ালিটি কিন্তু অনেক ভালো ছিল।
তো আজ আমরা যেগুলো নিতে এসেছি সেগুলো না নিয়ে এগুলোই দেখতে লেগে গেছিলাম। আর এখানকার সমস্ত জিনিস কিন্তু বেশ পছন্দ হয়ে গেছিলো। আজ সেভাবে আমরা প্রস্তুতি নিয়ে যাইনি, ওই জন্য এত সমস্ত কিছু আর নেওয়া হলো না। আর নিচে দেখো চপার বোর্ড তোমাদের আমি দেখিয়ে দিলাম, আমার কিন্তু একটি চপার বোর্ডও প্রয়োজন, তো ভাবলাম দুদিন পরে আবার আসবো, এসে নিয়ে নেব। আজ যেটি আমার সবচেয়ে বেশি প্রয়োজন সেটি হলো বাথরুমের সামনে দেওয়ার জন্য একটি পাপোশ। আর এই পাপোশগুলি আমার খুব ভালো লাগছিল যেটি মেয়ের হাতে রয়েছে। আর এখন যেগুলো মেয়ে হাত দিয়ে দেখছে একটু লাইট কালারের মধ্যে, এগুলো ছিল নাইনটি নাইনে দুটো, বাই ওয়ান গেট ওয়ান ছিল। আর এ পাশটিতে রয়েছে ভেলভেটের মধ্যে এগুলো, এগুলোও ছিল বাই ওয়ান গেট ওয়ান। যেহেতু বাথরুমের সামনে দেবো, ভেলভেটটা ঠিক আমার মনের মতো লাগছে না, সেই কারণে এটিও দেখে রেখে দিলাম, নিলাম না। ওই যে প্রথমে একটু ডার্ক কালারের মধ্যে যেটি দেখেছিলাম, এই যে মেয়ের হাতে, এই দেখো, এইটা নিয়ে আমরা বেরিয়ে পড়লাম আর এটি ফাইনাল হলো। এরপরে নিচে নামার পর বিল করিয়ে বেরিয়ে পড়লাম। আর এবার আর টোটো করবো না, হাঁটা পথেই যাব। পরপর এখানে রয়েছে স্টাইল বাজার, বাজার কলকাতা, ভাবছি সেখানেও একটু ঢুকবো। আর এছাড়াও আমাদের যেতে হবে একটু biriyani র দোকানে।
আমরা যাচ্ছি এখন biriyani র দোকানে, একটু স্টাইল বাজারে ঢুকবো, এখান থেকে একটু biriyani আগে নিয়ে নিই, তারপরে
পিসগুলো একটু দেখেছি।
biriyani র দোকান থেকে biriyani টা নিয়ে আবার স্টাইল বাজারে একটু ঢুকবো। তো এই দেখো নিচ্ছি chiken biriyani. চলে এলাম এবার আবার আমরা স্টাইল বাজারে, একদম ফাঁকা ভেতরটা। চলো মোড়ে ঢুকেছিলাম, মোড় বাজার থেকে আবার টুকটাক একটু কেনাকাটা করলাম, করে এই যে বেরিয়ে পড়লাম। এইবার সোজা বাড়ির দিকে যাব। বাজার থেকে আরও টুকটাক একটু কেনার ছিল, দেখা যাক যদি কিনতে পারি তাহলে কিনবো, আর না হলে সোজা বাড়ি। এখন তো প্রায় সোয়া নটা হয়ে গেছে না মাম?
বেশি হবে, নটা চব্বিশ।
নটা চব্বিশ, ওই সাড়ে নটার কাছাকাছি। দেখা যাক ওপারে গিয়ে যদি মনে হয় যে কিছু কিনবো আরও টুকটাক একটু প্রয়োজনীয় জিনিস এখনও নিতে হবে, তাহলে নেবো, না হলে সোজা বাড়ি। আর এদিকে biriyani টা নিয়ে নিয়েছি, ওটাও তো ঠান্ডা হয়ে যাচ্ছে। চলো যেতে থাকি।
কি বই নিবি?
ওই তো ইংলিশ ভালো বোকা, মানে যেরকম সাইকোলজি হোক, মাধ্যমিক টাইপের। এগুলো কোথায় পাবো একটু বলতে পারবেন?
বইয়ের স্টলে গুলো একটু খোঁজ করে দেখবা, হয় নৈহাটি আছে বা অন্য
জ্ঞানশ্রীতে পাবি না?
না, পাইনি তো।
ওখানে পাওয়া যাবে না, ভুট্টো স্টল ছাড়া পাওয়া যাবে না, ওখানে
এমনি হচ্ছে আশুতোষ সুতোষে দেখেছি, পাইনি।
এই কলকাতায় ছাড়া পাওয়া যাবে না।
পাবে না। শিয়ালদা স্টলে খোঁজ করতে পারো, ওখানে পেতে পারো।
হ্যাঁ, ওখানে তো জানি অত দূর।
ওখান থেকে আছে আছে বাংলা ভাষা
ঠিক আছে,
চল।
ইংলিশে তুমি ওখানে স্টলে খোঁজ করলে পেয়ে যাবে।
বই খুঁজলো মেয়ে, পেলো না প্ল্যাটফর্মে, একটা বইয়ের দোকানে। প্ল্যাটফর্ম দিয়েই আমরা যাচ্ছি। তো চলো
কি ইয়ে পড়েছে,
রেলগেট,
আমরা ওপর দিয়ে চলে যাই, চলো।
চলো। এই যে ওভারব্রিজ পার হতে হবে এখন, ওভারব্রিজ পার হয়ে তারপরে ওপারে চলো। আমাদের এখানে সব সময় সব রকম বই পাওয়া যায় না, তবুও খোঁজ করা হলো। কালকে দেখ যদি কলকাতায় যাওয়া হয় তাহলে কলকাতার থেকেই আনা যাবে। তো চলে এসেছি বাজারঘাট কি কি নিয়ে সেগুলো তোমাদের দেখাবো। যেমন প্রায় দিনই আসি বাজার থেকে শপিং করে আর তোমাদের দেখিয়ে দিই, আজও রোজকার মতো কিন্তু দেখিয়ে দেবো। তো বেশি আর কথা বলবো না, ভিডিওটা তাহলে অনেক বড় হয়ে যাবে, চলো দেখিয়ে দিই। তো প্রথমেই দেখাচ্ছি আমার ঘরের জন্য, ঘরে নয় বাথরুমের সামনের জন্য একটু পাপোশ দরকার অনেক দিন ধরে। তো বাথরুম থেকে বেরোনোর পরে পায়ে তো জল থাকে, আর এই দেখো এই পাপোশের এই এটা ম্যাটেরিয়ালটা কত ভালো, একটু গদি গদি আছে আর স্পঞ্জি টাইপের, পা দিলে পরে হামেশাই কিন্তু জলটা টেনে নেবে। তো একদম সিম্পল সাধারণ একটা একটু ডার্ক কালারের মধ্যে একটা পাপোশ কিনে নিয়েছি। তো পাপোশটা কেমন হয়েছে জানিও। সব রকমই তোমাদের সঙ্গে শেয়ার করি, প্রত্যেকটা ভিডিওতেই বলি, তো সেই কারণে কিন্তু যা যা কিনি সবটাই শেয়ার করে দিই। আর এই যে একটা গ্রে কালারের একটা লেগিংস নিয়েছি, মেয়ের স্কুল ড্রেসের নিচে এটা লাগে। তো আগে একটা রয়েছে সেটা একটু লুজ হয়ে গেছে কোমরটা, তো এই একটা নিয়ে নিলাম। আর এটার মধ্যে রয়েছে একটা লডি চকোপাই, তো মেয়ে ভালোবাসে আমরাও ভালোবাসি, তো সেই জন্য এই একটা আনা হয়েছে। এটা V mart থেকেই নিয়েছি। আর এই পাপোশটাও নিয়েছি V mart থেকে, আর এটা নিলাম একটা বাজারেরই দোকান থেকে। তো এই যে, আর সেই সঙ্গে গেছিলাম একটুখানি সুপার মার্কেটে মোড় বাজারে, তো সেখান থেকে মেয়েদের জন্য একটা আটা নুডল নিয়েছি, একটা পিনাট বাটার নিয়েছি, এটা আমি খাই। আর এই সঙ্গে রয়েছে একটা ফেস ওয়াশ, এটা ছোট মেয়ের জন্য। আর সেরকম কি আনলাম, একটা বাটার, একটা পিনাট বাটার এই যে, আর একটা নর্মাল বাটার আমুলের। তো এই আজকের বাজার ঘাট। আর তো অনেক কিছুই দেখেছিলাম, আমি একটা জিন্স দেখেছিলাম, জিন্সটা খুব পছন্দ হয়েছে, দেখে বেরিয়ে এসেছি, ওটা আবার কাল পরশু গিয়ে নিয়ে আসবো। স্টাইল বাজারেও ঢুকলাম যে ওখানেও একটু দেখার পরে তারপরে নেবো, একটুখানি দেখে নিলেই ভালো হয় সেই জন্য। তো জিন্সটা যাবো এর মধ্যে গিয়ে দু একদিনের মধ্যে নিয়ে আসবো। আর যেটা মেন তোমাদের বললাম এতক্ষণ ধরে, biriyani. তো এই যে দুটো ফুল biriyani, chiken biriyani, তো এই আজকে আনা হয়েছে। আজকে ডিনারটাই biriyani দিয়েই সারবো। তো এই আজকে বাজার ঘাট। তো এই যে বিরিয়ানিটা দেখো, chiken biriyani রয়েছে এখানে দুটো।
আর এটাই আছে biriyani র সঙ্গে যে দেয় স্যালাডটা, সেই স্যালাড আর চাটনি। তো এই আজকের বাজার ঘাট, আর সেরকম কিছুই কিনে নি, তোমরা তো দেখতেই পারলে। সবচেয়ে পছন্দের জিনিস হয়েছে এই পাপোশটা। পাপোশটা এত সুন্দর হয়েছে, আর বাথরুমের সামনের জন্য এরকমই একটা অনেকদিন ধরে খুঁজছিলাম, নেওয়ার হচ্ছিল না, আজ ফাইনালি নেওয়া হয়ে গেল। তো এই তো কেনাকাটা, কেমন লাগলো জানিও, ভালো লাগলে তোমরা একটা লাইক কমেন্ট করো। আমার চ্যানেলে যারা নতুন নতুন আমার ভিডিও দেখছো তাদেরকে অনেকটা welcome, অনেকটা শুভেচ্ছা জানাচ্ছি আমার চ্যানেলে। চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে রেখো যদি ভালো লাগে, তাহলে ভিডিওগুলো ছাড়লে নোটিফিকেশনগুলো সবার প্রথমেই তোমাদের কাছে চলে যাবে। আজকের ভিডিওটা তাহলে আর খুব বেশি বড় করলাম না, এমনিই অনেকটা বড় হয়ে গেছে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগের সঙ্গে। আজকের মতো তাহলে আসছি, টাটা।